কয়েকটা জিজ্ঞাসা, শায়েখ টঙ্গী ইজতেমা নাকি গরিবের হজ করার জায়গা? এইভাবে মনে করলে গরিবের জাহান নামে যাওয়ার জায়গা। ঢং পেয়েছ, ওখানে গেলে হজের সমান নেকি হবে, ধর্ম পাগল হয়ে গেছে। সত্য মিথ্যে মিথ্যে দিয়ে পরিপূর্ণ হয়ে আছে, সেটা হজের জায়গা হবে মানে এটা কোনো কথা হলো? আখেরি মোনাজাত স্পষ্ট বিদাত, আর যা মিথ্যা আছে তো আছেই। স্কুলের বইয়ে লিখেছে মানুষ নাকি আগে বানর ছিল, ওটা একেবারেই মিথ্যা কথা লিখেছে। মানুষ তো প্রথম আদম, তা আদম কি বানর ছিল? নাউজুবিল্লাহ মিন জালিক। সর্বপ্রথম মানুষ কে? আদম আলাইহিস সালাম। উনি তো নবী, সবচেয়ে ভালো মানুষ ছিলেন। ওটা বানর হয় কি করে?
আরো আছে ভাই, আরো আছে, দুইটা প্রশ্ন আরো আছে। আগে বিশ চব্বিশ
চায়ের দোকানে টিভি চালিয়ে সালাত পড়লে কবুল হবে কি? জি না, টিভি বন্ধ রাখতে হবে। সবাই বইগুলি নিয়ে যাবেন। আমার দিনী ভাই বোন, টাকা না থাকলে একটা পত্রিকা হাতে নিয়ে যাবেন, লক্ষ লক্ষ টাকা খরচ আছে, আপনার টাকা দিয়েই কিন্তু পত্রিকা ছাপছে। আমি গরিব মানুষ ভাই, আমি আমার টাকা দিয়ে পত্রিকা ছাপাতে পারবো না, আপনাদের টাকা দিয়ে পত্রিকা ছাপছে, নিয়ে যাবেন। তালাকের পর স্ত্রীর ছবি সংরক্ষণ করা জায়েজ হবে কি? জি না, হারাম। পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নাকি ব্যবসা উত্তম হবে? অবশ্যই ব্যবসা উত্তম, চাকরি জায়েজ নয়। অভিভাবক এর অনুপস্থিতিতে বিয়ের বিধান কি? বাপ ছাড়া বিবাহ বাতিল, বিবাহ বাতিল, বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। দশটা ছেলেও তা হবে অবৈধ সন্তান। গোপনে স্ত্রীর কল রেকর্ড করা যাবে কি? না, মানুষকে এভাবে ফাঁকি দেওয়া যাবে না, এইভাবে সংসারে ক্ষতি আসবে। কাবিনের টাকা দিয়ে মা মাকে হজ করানো যাবে?
মাকে হজ করানো।
যাবে। ইদ্দত চলাকালীন বিয়ে করলে শুদ্ধ হবে? হবে। গাড়িতে বসে সালাত আদায় করা যাবে? যাবে, তবে ফরজ সালাত নিচে পড়ার চেষ্টা করবেন।
ও গরম পানি লাগবে, একটু ঠান্ডা পানি ভুল হয়েছে।
গরম পানি কোথায়?
বেতের নামাজে তিন রাকাত নামাজ পড়া উত্তম না এক রেখাত? এক রেখাত উত্তম। তিন রেখাত পড়েন, পড়া যায়। ইলেকশনের টাকা খাওয়া যায় জিনা হারাম। আল্লাহুম্মা আইন্নি মিনান নাওম, আল্লাহুম্মা আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, এটা তিনবার পড়তে হয়। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা জান্নাতুল ফেরদাউস, এটা কয়বার পড়তে হয়? তিনবারই পড়বেন। গাড়ি চালকের ভাড়া দিতে মনে নেই, দান করে দিলে হবে? হবে, হতে পারে।
সমাজের
জমজমের পানি দাঁড়িয়ে খেতে হবে? দাঁড়িয়ে খাওয়ারই হাদিস এসেছে, তবে বসে খাওয়াও যায়।
মসজিদের
মসজিদের মেহরাবের দুই পাশে মক্কা মদিনার টাইলস লাগানো যাবে? জি না, আজকেই খুলে দিতে হবে, সকালে লেবার দিয়ে খুলে দিও। টাকাটা
আপনার হাতে দিয়ে বলতেছে।
আচ্ছা, যা যা দোকানের হারাম পণ্য বিক্রি করলে এবাদাত কবুল হবে? জি না, দোকানে হারাম পণ্য বিক্রি করলে এবাদাত কবুল হবে না। বর্তমানে পাঠ্যপুস্তক বইতে বলা হচ্ছে মানুষ বানর ছিল, মিথ্যা কথা। মাগরিব কিংবা জোহর অক্তে কিংবা যে কোনো অক্তে মসজিদে প্রবেশ করে দেখি এক মিনিট সময় আছে, দাঁড়িয়ে থাকবেন। সালাতে পুরুষ লোকের কাতারের মধ্যে সর্বোত্তম কাতার হলো প্রথম কাতার এবং সর্বনিকৃষ্ট কাতার হলো শেষ কাতার। আর স্ত্রী লোকদের সর্বোত্তম হলো শেষ কাতার এবং নিকৃষ্ট কাতার হলো প্রথম কাতার। মুসলিম। প্রশ্ন হলো, স্ত্রী লোকদের শেষ কাতার কেন উত্তম হলো না? ওটা পুরুষের সাথে লেগে আছে এই জন্য। আর চুরির বাজনাটা পুরুষ শুনতে পাবে, সালাম ফেরার সাথে সাথে চোখে পড়বে, এই জন্য। শায়েখ আসসালামু আলাইকুম, প্রশ্ন হলো, ওষুধ সেবন করার সময় বিসমিল্লাহ বলা যাবে কি বলতে হবে? জরুরি। টুপি মাথায় দেওয়া সুন্নাত কি? জি না, দেওয়া ভালো।
আমি যেখানে থাকি তার আসে, তার পাশে তারা আসে সালাফি মসজিদ নাই, তাহলে কি ওদের সাথে জামাত সালাত পড়বেন? পড়েন। এ ফজর আর আসর বাড়িতে পড়বেন। ওয়াজ মাহফিলে আমার কোরআন তেলাওয়াত, ওয়াজ মাহফিলে আমরা কোরআন তেলাওয়াত করি, ইসলামিক গান গাই এবং ইসলামিক কবিতা পাঠ করি, এগুলো জায়েজ?
ইসলামিক গান বাজনা, ইসলামিক কবিতা,
শুধু কোরআন মাজিদ পড়বা, বাকি আজ থেকে নিষেধ। সালাতে তেলাওয়াতে সাজদা আসলে কিভাবে সাজদা করতে হবে? আল্লাহ আকবার বলে চলে যাবা। সাজাদা ওয়াজহিয়া লিল্লাজি খালাকা ওয়া সাক্কা সামা ওয়া বাসারা বিআহলি ওয়া কুওয়াতি বলে আল্লাহ আকবার বলে উঠে যাওয়া, দিয়ে আবার কোরআন মাজিদ পড়া শুরু করবা। যদি মনে না থাকে ভুলে যাও তাহলে অন্য সূরা, আর যদি মনে না থাকে উঠে গিয়ে আবার রুকু আল্লাহ আকবার বলে। শায়েখ আসসালামু আলাইকুম, প্রশ্ন হলো আমার হার্টের সমস্যার কারণে মুখে
স্প্রে,
স্প্রে মেডিসিন দিতে হয়, তার গ্যাস পাকস্থলী পৌঁছায়, এমত অবস্থায় রোজা রাখা যাবে কি? যাবে, ওটা খাদ্য নয়। ছাগলের অন্ডকোষ কেটে যে খাসি বানানো হয়, এটা কি কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত? হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস। অন্ডকোষ বের করতে হবে খাসির, এটাই ঠিক, এবং অন্ডকোষ বের করা খাসি কুরবানি করতে হবে, এটাই ঠিক।
পাটা খাওয়া যাবে কিনা সেক্ষেত্রে?
পাঁঠা খাওয়া যায়, রুচি কম।
গন্ধ।
চোখ ওঠা রোগের জন্য কোনো আমল আছে কি? আমার জানা নেই। নামাজ পড়ি, আবার পরকাল নিয়ে সন্দেহ হয়, ছি, নাউজুবিল্লাহ মিন জালিক।
কাক কি কাবা কি মানুষের
দুই বোন একত্রে সংসার করার শরী বিধান কি? একেবারেই হারাম, একেবারেই হারাম। দেনমোহরকে অবজ্ঞা করলে কি এ বিয়ে ভেঙে যাবে? জি না, বিবাহ ভাঙবে না, তবে মোহর দিতেই হবে।
শরীফ?
স্ত্রী নিজে থেকে তালাক চেয়ে নিলে কি মোহরানা পাবেন? ও তালাক চেয়ে নিবে কেন? খোলা তালাক করে নিবে। চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে কাজের কাছে খোলা তালাক করে নিবে, মোহর ফেরত দিবে।
দেয় না অনেক সময়
শায়েখ শব্দের অর্থ সম্মানী। পিতার সাথে দুর্ব্যবহার করেছি, তিনি মারা গেছেন, আল্লাহ রহম করো। তুমি দিনরাত ক্ষমা চাও, কান্নাকাটি করো, বাপের জন্য ক্ষমা চাও, তার নামে দান খায়রাত করো, আল্লাহ তোমাকে ক্ষমা করো। বিধর্মীদের উৎসবে
শুভেচ্ছা জানানোর
শুভেচ্ছা জানানো শারী বিধান আছে যে না, ওটা হারাম, শিরক, কাবিরা গুনাহ। জানাজার নামাজ কেরাত
করা ভালো না,
জোরে করা ভালো না আস্তে? দুটাই সহি। জোরে উত্তম, আস্তের চেয়ে, দুটাই সহি। আল্লাহর রহমতে গাছের পাতার ওসিলাই মাথা ব্যথা ভালো হয়ে যায় না, এই কথা শিরক হবে, কমাতে হবে জিজ্ঞাসা। সবাইকে বই পুস্তক নিয়ে যেতে হবে, কেউ খালি যেতে পারবেন না, অন্তত আলিতেসাম পত্রিকা। এর সাথে আমার অনেক শ্রম জড়িয়ে আছে। আর ওটা হলো জাতীয় সম্পদ, আর ব্যক্তিগত যেগুলো বই সেগুলো হলো ব্যক্তিগত ব্যাপার।
প্রতিযোগিতা আছে।
আল ইতিসাম পত্রিকা ব্যক্তিগত নয়, ওটা আপনাদের সম্পদ।
রুকু পেলে কি রাকাত হবে?
রুকু পেলে কি রাকাত হবে? জি, রুকুই রাকাত। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, রুকু যে রাকাত, সূরা ফাতিহা হয় নিজে, তো রুকু সূরা ফাতিহা পড়ার জায়গা নয়, তবু হবে কেন? নবী বলেছেন এই জন্য হবে। পাত্রী দেখে টাকা না দিলে
গিফটে বলে
কিপটে, এই জন্য টাকা দেওয়া যাবে কি না? টাকা দেওয়া যাবে না। গোসল ফরজ হলে মোবাইলে কোরআনের অ্যাপস দেখে অথবা
মুখস্থ কোরআন তেলাওয়াত
অথবা মুখস্থ কোরআন তেলাওয়াত করা যাবে কি?
করা যাবে কি?
এমনি তাসবিহ তাহলিল, ফরজ গোসলের জন্য কোরআন না পড়াই ভালো।
যাবে না।
বাধ্যগত কারণবশত কিছু দিনের জন্য জোহরের সলাত আসরের সলাত জোহরের ওয়াক্তে এবং মাগরিবের সলাত ও এশার সলাত এশার ওয়াক্তে আদায় করা যাবে কি? আপনার যে জরুরি কতটুকু করতে পারেন। জামিয়াতে আহলে হাদিসের অনেক আলেমগণ বলেছেন সালাতে সিজদার মধ্যে বাংলায় দোয়া করা যাবে, যাবে না। বহুদিন থেকে ফতোয়া লিখছি, ছাব্বিশ বছর থেকে, যাবে না। কাবিনের টাকা বিয়ের কিছুদিন পর দেওয়া যাবে? যাবে। ছ মাস বছর দশ বছর পরে দেন, দিতে হবে।
মৃত্যুর আগে
স্ত্রীর পর্দা কর, স্ত্রী পর্দা করে তবে চোখ খোলা রাখে, আচ্ছা রাখুক, এটুকুই করুক।
চোখ, তবে স্ত্রী
তবে স্বামী
মানে স্বামী আবার চোখ ঢাকতে বলে আর কি,
চোখ ঢাকতে বলে, ভালো ঢাকুক।
স্ত্রী বলে আর কি চোখ, তো সেক্ষেত্রে আবার স্ত্রী বলে যে চোখ খোলা রাখবে আর কি। তর্ক বিতর্ক
চোখ খোলা রাখা এরকম তর্ক না করাই ভালো, ঢেকে রাখাই ভালো। আর চোখ যেভাবে খোলা থাকে যেটুকু, অত অত পিড়াপিড়ি করাও ভালো নয়। জানাজার সলাতে সবাই সবার জুতার উপর দাঁড়ায়, কেউ কারো সাথে পা মিলিয়ে দাঁড়ায়, এটা কি সম্ভব?
মিলিয়ে দাঁড়ায় না।
হ্যাঁ, জুতা নিয়েই পায়ে পা মিলাতে হবে, নাহলে জুতা মধ্যে রেখে দিয়ে পায়ে পা মিলাতে হবে। জুতার উপরে দাঁড়াতে পারে, যেটাই দাঁড়াক পায়ে পা মিলাতে হবে।
বরাটিয়া দুইটা একটা প্রোগ্রাম চেয়েছে বরাটিয়া, এর আগে আপনি আসছিলেন। আর হচ্ছে ওই যে আল আমরাইল, আমরাইল একটা মাদ্রাসা উস্তাদ চাচ্ছি নভেম্বরে, আগামী মানে এবছর তেইশে।
ওগুলো ও তো তোমরা তো জানো, রিফাতের সাথে কথা বলে প্রোগ্রাম ঠিক করতে হবে। দাওয়াই আল্লাহর সদস্যরা প্রোগ্রাম ঠিক করে, আমি করি না।
মাসুম মাসুম ভাইয়ের সাথে কথা বললেন, মাসুম ভাইয়ের সাথে কথা বললে কথা হবে।
শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। অনেকে এসে আপনারা এই প্রোগ্রামকে সফল করার চেষ্টা করলেন, আমি আপনাদের জন্য দোয়া করি, জাজাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুক এবং পরকালমুখী হওয়ার তৌফিক সুযোগ দেখ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের যারা দিনী ভাই বোন মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো।
আমিন।
আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আজকের অতীব গুরুত্বপূর্ণ কথাগুলি মেনে চলার তৌফিক দান করো।